এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
রবিবার সাড়ম্বরে জাতীয় কংগ্রেসের একশো একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালিত হল জলপাইগুড়ি শহর লাগোয়া সানুপাড়া এলাকায়। কর্মসূচিতে অংশ নেন ওই এলাকার যুব কংগ্রেস সভাপতি মোহাম্মদ মাহাবুল, পঞ্চায়েত সদস্য GANESH GHOSH, মহিলা কংগ্রেস নেত্রী শিবানী নাহা সহ অন্যান্য সদস্যগণ। প্রথমেই দলীয় পতাকা উত্তোলন করা হয়, পরে কেক কেটে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এলাকার প্রচুর মানুষ ওই কর্মসূচিতে সামিল হন বলেই দাবি GANESH GHOSH-এর। পরে এলাকার দুস্থদের হাতে কম্বল তুলে দেন কংগ্রেস নেতারা। এছাড়া এদিন যুব সভাপতি মোহাম্মদ মহাবুলের জন্মদিন উপলক্ষে শিশুদের খাদ্য সামগ্রীও তুলে দেওয়া হয়। অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, সিসিএন তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।